স্পেনের রাজধানী মাদ্রিদের শহর রোবলেদো দে চাবেলা, যেখানে প্রতি বছর অনুষ্ঠিত হয় লা বুয়েলতা সাইক্লিং প্রতিযোগিতা, অংশগ্রহণ করে বিশ্বের বিভিন্ন দেশ। এবারও অঞ্চলটিতে শুরু হয়েছে বহু ধাপের এই সাইক্লিং প্রতিযোগিতা। এবারের প্রতিযোগিতাটিতে অংশগ্রহণ করেছে israeli দল israel প্রিমিয়ার টেক। রেসের ২০তম ধাপে israel দলের অংশগ্রহণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ফিলিস্তিনিপন্থীরা। এ সময় cycling রেসের রাস্তার দুপাশে দাঁড়িয়ে বিক্ষোভ করেছেন তারা। গাজায় শিশু হত্যার প্রতিবাদ জানান শত শত বিক্ষোভকারীরা। প্রতীকী শিশুদের মরদেহ হাতে হাজির হন অনেকে। এই প্রতিবাদে যোগ দেন অনেক সাইক্লিস্ট ও তাদের ভক্তরা। ইসরায়েলের মতো গণহত্যাকারী দেশের আন্তর্জাতিক sports প্রতিযোগিতায় অংশগ্রহণ কাম্য নয় বলে মন্তব্য করেন তারা।
Nosotros somos aficionados al ciclismo y ciclistas y hemos venido porque estamos muy en desacuerdo de que participe un equipo israelí en la Vuelta.
আমরা নিজেরাও cycling ভালোবাসি, কিন্তু এই প্রতিযোগিতায় israeli দলের অংশগ্রহণকে আমরা ঘৃণা করি। তাই শান্তিপূর্ণভাবে আমাদের মতামত জানাতে এসেছি।
Venimos en son de paz, pacífico, simplemente a
Para protestar contra el genocidio en Palestina y la utilización de un evento deportivo como es la Vuelta y la participación del equipo israelí, que está amparada también por Netanyahu, el gobierno israelí, para embellecer.
আমি এখানে এসেছি ফিলিস্তিনে গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং israeli সরকারের sponsor করা দল দিয়ে এই নৃশংসতাকে বৈধ করার বিরুদ্ধে আওয়াজ তুলতে।
পরিস্থিতি সামাল দিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে স্থানীয় কর্তৃপক্ষ। রাস্তা থেকে প্রতিবাদকারীদের সরিয়ে নিতে কাজ করেছে অঞ্চলটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ ঘটনায় প্রতিযোগিতার নির্ধারিত সার্কিট কমিয়ে এনেছেন আয়োজকরা। তামিম হোসেন, সময় সংবাদ।